আবারও একটি অমাবস্যার কোটাল, আবারও আতঙ্কের প্রহর গুনছেন সুন্দরবনবাসী। অমাবস্যার কোটালের জেরে ফুলে ফেঁপে উঠেছে সমুদ্রের জলস্তর। অন্যদিকে দফায় দফায় বৃষ্টির জেরে এমনই বানভাসী গঙ্গাসাগরের অনেক এলাকা। তার উপর অমাবস্যার কোটালের জেরে জল বাড়ার সম্ভাবনা রয়েছে প্রবণ, যার তেরে আবারও নতুন করে ভাঙতে পারে গঙ্গাসাগর এলাকার নদীবাঁধ। ইতিমধ্যেই সাগর ব্লক প্রশাসনের পক্ষ থেকে ব্লক অফিসে খোলা হয়েছে কন্ট্রোল রুম, যেখানে সমস্ত বিষয়ের ওপর নজর রাখছে ব্লক উন্নয়ন আধিকারিকের স্পেশাল একটি টিম। অন্যদিকে প্রশাসনের পক্ষ থেকে গঙ্গাসাগরের কপিল মুনির মন্দির সংলগ্ন সমুদ্র তটে চলছে মাইকিং প্রচার, যাতে কোনো পর্যটক বা পুণ্যার্থী গভীর সমুদ্রে না নামে। গতবারের কোটালে এক মাসের মধ্যে পরপর দুবার ভেঙে পড়েছিল গঙ্গাসাগরের কপিল মুনির মন্দির সংলগ্ন।
জল বাড়ছে, প্রথমে জল বেড়েছিল এখানে, পুরো রাস্তা রাস্তা টোটাল ভেঙে গেছে। ফের দোকান সব উঠিয়ে নিয়ে এখানে আমরা দোকান করেছি। ফের জল আসছে, ফের কোথায় নিয়ে যাবে আমরা বলতে পারছি না। এখানে কমিটি আছে, কিন্তু বারবার দেখছি এটা ভেঙে যাচ্ছে। মানে কিছুই করছে না এরা। মানে বারবার দেখছি যে টোটালটাই অনেক মাটি ছিল এখানে, এতটা দূর ছিল, সেটা ভেঙে গেছে। এখন দেখছি ইদানিং এসে দেখছি এটা কি করা যায়, কিন্তু এতদিনে কিছুই করেনি। এখানে পড়ে আছে সব কিছু দেখছি বারবার। আমরা বারবার এখানে আসছি, বারবার আমাদের এখানে বলছে উঠে আসো, ওখানে এসে এর পরে পূর্ণিমা কোটালে কোথায় যাবো আমরা তাও জানি না। কমিটি সেটা কোথায় নিয়ে যাবে আমরা বলতে পারছি না। তাও জল উঠে আসবে এখানে পুরোটা।
নদীর জল তো বাড়ছে।
বাড়ছে বাড়ছে, পূর্ণিমার কোটালে চলে আসবে এখানে। চলে এলে পুরো আমাদের আবার ওখানে হয়তো সরিয়ে দেবে, এখানে থাকতে পারবো না। পর দোকান আমরা কোথায় বসাবো সেটাও খুঁজে পাচ্ছি না।
সামনের পূর্ণিমার কোটালে কি দোকানদানি
হয়েছিল, কিন্তু এখান থেকে উঠিয়ে এখানে বসিয়ে দিয়েছে।
কতটা আতঙ্কে আছো আবার এই যে জল?
অনেকটা আতঙ্কে আছি, কারণ আমরা দেখো আমরা দোকানদারি করছি, এটা যদি ভালো করে দোকানদারি না করতে পারি তাহলে আমাদের কিভাবে পেট চলবে সেটাইও আমরা খুঁজে পাচ্ছি না। বারবার বারবার এখানে নদীর জল ঢুকে যাচ্ছে, এখানে চলে আসছে, এই হচ্ছে। পুরো রাস্তাটাও এখানে ভালো ছিল, এটাকেও নিয়ে চলে গেছে, শেষ হয়ে গেছে সব।
কি কি চাইছেন এখন?
এখন কি চাইছে, এখন এই আগে সমুদ্রের দিকটা আগে ওরা ঠিকঠাক করুক, তারপর আমরা দোকানদারির কথা পরের কথা, কিন্তু মেন হচ্ছে বাঁধটা ঠিক করুক, এখানে রক্ষা করুক আগে।
কি
এটা রক্ষা করার জন্য আমরা চাইছি যে পুরোটা রক্ষা করুক, যারা স্নান করতে আসে তারাও ভালোভাবে স্নান করুক, তারাও থাকুক, কারণ তারাও ভালো করে স্নানও করতে পারছে না এখানে।
করলে হবে না, এরকম করলে হবে না। পথে এই বাঁধবে, আবার আগের বছর আবার ভেঙে চলে যাবে। হ্যাঁ,
কেন পাকাপোক্ত হচ্ছে না কেন? বারবার তো আপনারা দাবি করছেন।
পাকা, এই তো পাকাপুক্ত করবে, কেন করছে আমরা করে না, আমরা জানবো কি করে বলো? এই তো আগের কোটালে চলে গেছে সব ভেঙে, আবার তো পুঁতছে, আবার আগের কোটালে আবার চলে যাবে। কি করবে?
না?
আজকে তো অমাবস্যা, জল বাড়ছে,
হ্যাঁ, আজকে যে ভাদ্র মাসে আরো জল বাড়বে, ভাদ্র মাসের কটালে প্রচুর জল বাড়বে। ও সাড়াসাড়ি কটালে, ওটা তো বড় কটাল, এই কটালে এসব কিছু থাকবে না, সব চলে যাবে।
আবার বাঁধ ভাঙলে ভাসতে হবে, কতটা আতঙ্কের মধ্যে আছো?
কতটা জায়গা পড়ে গেল, কতটা জায়গা পড়ে গেল। হ্যাঁ, ওই ঢালাই রাস্তাটা কত দূরে ছিল, কতটা ভেঙে চলে গেল। এগুলো কেন কেন করছে না সরকার? আমাদের তো ক্ষতি হচ্ছে, জমিন জায়গা সব তো নদীতে পড়ে যাচ্ছে, আমাদের তো ক্ষতি হচ্ছে নাকি? সবার জনসাধারণ সবার ক্ষতি হচ্ছে, তো আমার একার না।
কি চাইছেন এখন, কি করলে সমাধান হতে পারে?
পাকাপুক্ত না করলে হবে না, পাকা করতে হবে। এ কাঁচা প্রত্যেক বছর মাটি ঢালছে, আইলা বাঁধের মতন পাকাপুক্ত করতে। ওদিকে যে তপবনের দিকে আইলা বাঁধ করেছে, এইরকম করতে হবে, এইরকম করলে থাকবে। এইরকম মাটি ফেললে এই খুঁটি গালে হবে না, এইগুলো করলে হবে না, একদম থাকবে না, জায়গা থাকবে না। আর 2 বছর পর কপিলমুনিও থাকবে না।
কি নাম আপনার?
গীতাগিরি।
আমরা সাগর ব্লক প্রশাসনের তরফ থেকে জানাচ্ছি যে এখানে যে আমাদের যে ঢালাই বাঁধ ছিল, ওই বাঁধটা ভেঙে গেছে। সেই জন্য সেই অসুবিধার কারণে এখানে অনেক ঢালাই টালাই পড়ে আছে। তাই আমরা এই তীর্থযাত্রীদের জানাচ্ছি, ওরা যেন ফাঁকার দিকে দূরের দিকে গিয়ে যেন একটু পরিষ্কার জায়গায় ওখানে গিয়ে ওরা স্নান করে। এখানে অনেক ইট পাথর টাথর পড়ে আছে, যাতে তাদের দুর্ঘটনা ঘটতে পারে, সেই জন্য আমরা মাইকিং করে ওদেরকে দূরের দিকে সরিয়ে দিচ্ছি।
জল তো বাড়ছে, পুণ্যার্থীরা স্নান করছে, যদি বিপদ ঘটে কিভাবে উদ্ধার?
যদি বিপদ ঘটে, আমাদের সিভিল ডিফেন্সের ছেলেরা এখানে সবসময় ডিউটি আছে 24 ঘন্টা, ওদেরকে বলা আছে। এবং এখানে যে স্থানীয় যে হসপিটাল আছে, ওরাও এখানে এসে ওদের সঙ্গে ডিউটি করছে 24 ঘন্টা। যদি কারো কোনো কিছু হয়, ওরা সঙ্গে সঙ্গে তৎপরতার সঙ্গে সুস্থ করে দেওয়ার জন্য তৎপর আছে। আমাদের সাগর ব্লকে 24 ঘন্টা কন্ট্রোল রুম খোলা আছে, ওখানেও আমাদের সিভিল ডিফেন্স এবং সমস্ত স্যারেরাও আছে।
সেখানেও কি নজরদারি চালানো হচ্ছে?
হ্যাঁ, সেখানেও ফোনের মাধ্যমে সবসময় রিপোর্ট নেওয়া হচ্ছে, কখন কোথায় কোনো জায়গায় নদীর বাঁধ বা কোথাও কোনো কিছু ভেঙে গেছে নাকি, কোথাও কোনো দুর্যোগ হচ্ছে নাকি। আজকে যেহেতু অমাবস্যার কটালে জল খুব বাড়া, এই জন্য চারদিকে আমাদের নজরদারি চালানো হচ্ছে সাগর ব্লক প্রশাসনের তরফ থেকে।
আপনার নাম পরিচয়?
আমার নাম প্রীতম দাস, আমি সিভিল ডিফেন্স সাগর ব্লক প্রশাসন।